দাদা আপনারা সবসময় দেখেন বলে এইভাবে বলছেন, এইটুকু তো আমরা খুশি ছিলাম তো কি দরকার, এইটুকু তো আমরা খুশি ছিলাম তো কি দরকার ছিল? কাকে বলছো সত্যি? কাকে মেনো কাকে সরতে বলছে এরম করে? বল না সরতে, বল না সরতে। মেঘগুলোকে সরতে বলছে। সব আমরা আপার টাকা টাকা স্টেশনে বসে আছি ব্যাগ নিয়ে। এ মেঘ দুটো।
হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to my new video. আমি বিপাশা, আর আজকে শেয়ার করছি আমাদের সিকিমের লাস্ট পার্ট, মানে আজকে আমাদের বাড়ি ফেরার পালা। আর আমার চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো হাল খুব খারাপ। যাই হোক, তো আজকে আমাকে এই অবস্থাতেই দেখতে পাবে। আর সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে নিয়েছি। আর সকালবেলায় আমি নিয়ে নিয়েছি জলমুড়ি, আমি এখন জলমুড়ি খাবো। বিগত তিন চার দিন ধরে যদিও আমি সকালবেলা খালি পেটে আগে এটাই খাচ্ছি, কারণ এ কদিনে আমার যা শরীর খারাপ গেল তা নিয়েই কাটাচ্ছি, আর কি করা যাবে। যাই হোক, তো যারা এখনো পর্যন্ত আমাদের সিকিমের সমস্ত ব্লগগুলো দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো।
এখন বৃষ্টি হচ্ছে, ঘন বৃষ্টি। বৃষ্টি দেখতে দেখতেই আমি জলমুড়ি খেতে আসলাম। সকালবেলা আমাদের স্নান কমপ্লিট, ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখানে দেখতে এসেছি। আর এখানে আস্তে আস্তে একটু পরিষ্কার হচ্ছে আকাশটা। প্লিজ যদি আর একটু পরিষ্কার হয়, প্লিজ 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 কাইন্ডলি আর একটু পরিষ্কার হলেই আমরা কাঞ্চনজঙ্ঘাটা যদি একটু দেখতে পেতাম, মনটা ভরে যেত। আমাকে তোমরা দেখাচ্ছই না, আমাকে দেখাও একটু। আর একটু যদি পরিষ্কার হতো আকাশটা একটু, তাহলে মনটা ভরে যেত, কত ভালো লাগতো। আর একটু পরিষ্কার হোক, প্লিজ প্লিজ প্লিজ। তো অনেকক্ষণ ধরে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করছি একটু কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে, ওয়েদারের অপেক্ষায়, মানে একটু আকাশটা পরিষ্কার হলে, মেঘটা কাটলে, কুয়াশা কাটলে একটু কাঞ্চনজঙ্ঘা দেখার অপেক্ষায়। কিন্তু আমাদের কপাল এতটাই খারাপ যে এটাও আমাদের কপালে নেই, দেখতে পাচ্ছি পেলাম না, আকাশ পরিষ্কারই হচ্ছে না। জানি না কতদূর কি কপালে আছে। তো এমনিতেও আজকে আমাদের সবার মনটা একটু খারাপ, কারণ যেমনই হোক যেটা আশায় এসেছিলাম সেটা না পেলেও যেটুকু ঘুরেছি ঠিক আছে, ভালো ভালো লেগেছে। তারপরেও পাহাড় পাহাড় পাহাড়ে আসবো আসবো আসলাম, এবং আজকে আমরা ফিরে যাব, সেটাই সবচেয়ে দুঃখের। তো দেখাই তোমাদের আকাশটা বাইরে এখান থেকে কেমন লাগছে ব্যালকনিতে। এই হলো দৃশ্য, এই জায়গাটা না, এই জায়গাটা যতটুকু থাকছে এই জায়গাটাতে মানে এই মেঘগুলো বারবার ওপর দিকে উঠছে, পুরো পাহাড়টা ঢেকে যাচ্ছে, আবার পরিষ্কার হচ্ছে। আর কালকে এই জায়গাটা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, তো আমরা সেই অপেক্ষায় অনেকক্ষণ ধরে বসে আছি, দাঁড়িয়ে আছি, অনেক সকালে উঠেছি, জানি না কপালে কি আছে, দেখতে পাবো কিনা।
It's a Kanchenjunga.
কোথায়?
Kallol Kallol
finally finally,
আসছে না অতটা ভালো।
হ্যাঁ finally finally. Oh my god, কতটা কি বোঝা যাচ্ছে আমি জানি না। এই যে হোপফুলি তোমরা দেখো, এই যে ফাইনালি আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, ফাইনালি.
একটা দুটো দেখতে পাবে? দাঁড়াও,
Oh my god,
ওটো ওই যে সাদা পাহাড়টা দেখতে পাচ্ছ? ওই যে সাদা, দেখো দুখানা পাহাড়
oh my god, oh my god, অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করে আছি, অনেকক্ষণ ধরে।
দেখতে পাচ্ছ? আসছে
ফাইনালি। অনেক আসতে জোরে না বলে এইখানে ভয়েস আসবে না।
না, আসছে, ভিডিও আসছে।
এই যে হালকা খুব লাইট আছে, আমার ফোনে বোঝা যায় না তো। কল্লোলে ফোনটা আন না মনীষা। কেমন লাগছে সোনা, কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে? কেমন লাগছে দে বলো, কেমন লাগছে? ও মাই গড, কতটা কি বোঝা যাবে জানি না।
এখান থেকে মনে হচ্ছে এই এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই আমার এই জায়গাটা, আমার এই জায়গাটা,
এই যে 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 এই যে this is, হ্যাঁ হ্যাঁ
কোমরটা ফেলে ওয়াশ করে দাও।
ঠিক আছে, আমি কোমরে ফেলে দিচ্ছি।
এই কোথা থেকে
আচ্ছা ঠিক আছে, করে দিয়ে দেবো, অসুবিধা নেই।
পাগল সোনা দাঁড়া না সোনা,
একটু এদিকে আসো, এই পাশে আসো, তুমি আসো।
পাগল পাগল কোথা থেকে চলে আসে? ও পাগল কোথা থেকে?
এই কাঞ্চনজঙ্ঘা ঠিক আছে, এই পাশের এইটা দেখো যে মেঘটা এত নিচ থেকে এইভাবে উঠে, এটাও একটা চোখে দেখার মতো জিনিস।
সেটাই তো।
এই মেঘটা হ্যাঁ, এইসব জিনিসও
ফাইনালি আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম, খুব ভালো লাগছে। আমি পাগল হয়ে যাচ্ছি, এমনি পাগল ছিলাম, আরো পাগল হয়ে যাচ্ছি।
এই যে তুই স্বীকার করলি মুখে আমি পাগল ছিলাম, এটা আনন্দ লাগলো।
আমি তো পাগলই।
এই পাশে কি একটুখানি দেখা যাচ্ছে।
এই যে এখানে এই যে দেখা যাচ্ছে, এই জায়গাটাও কিন্তু কাঞ্চনজঙ্ঘা। এই যে
এই পাশটা আবার পুরো ঢেকে দিল, কিন্তু চূড়াটা রাখতে পারছে না। ওটা এতটাই উঁচু, ওটা ঢাকছে না, এইগুলো ঢেকে ওটা ঢাকছে না।
ওয়াও, আমেজিং দৃশ্য। তবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো সত্যি বুঝতে পারিনি। কেমন লাগছে বলো তোমাদের?
ভয় লাগছে না, ভালো লাগছে।
ভালো লাগছে? গিনি গিনি বলো কেমন লাগছে?
ভালো লাগছে না,
ভালো করে বলো, সুন্দর করে বলো, ওয়াও ভালো লাগছে, এরকম করে বলো। তা উমা কেন ভিডিওটাই নষ্ট করে দিল মেয়েটা।
ভালো লাগছে না।
তাহলে হেলিকপ্টার নিয়ে এসে চল আমরা চলে যাই ওটার উপরে গিয়ে যাই।
Wow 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 wow, এরকম দৃশ্য আর কখন কি পাবো আমরা?
করে যাওয়া যাবে।
দাঁড়া দাঁড়া,
কাকে বলছো সত্যি? কাকে?
এই এই পাশটা, এই পাশটা একটু দেখা যাচ্ছে।
মেঘ দে, এই মেনো কাকে, দাঁড়া একটু একটু সর। এই মেনো কাকে সরতে বলছে এরকম করে? বল না সরতে, বল না সরতে।
দাঁড়া, ওই মেয়েগুলোকে, ওই মেয়েগুলোকে।
মেঘগুলোকে সরতে বলছে।
চূড়াটা পুরো ঢেকেই দেবে।
হ্যাঁ ই
তাহলে এই পাশটা একটু দেখা যাচ্ছে।
সকাল সকাল যে এরকম দেখতে পাবো ভাবিনি। তো মেঘ কেটে মোটামুটি ভালোই দেখতে পাচ্ছিলাম, আমার ফোন ক্যামেরায় হয়তো অতটা ভালো বোঝা যায় না, তারপরও যাই হোক আবার আস্তে আস্তে মেঘে ওটা ঢেকে যাচ্ছে। তো এখন আমরা অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, তাই এখন আমরা ব্রেকফাস্ট করে নিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে, আমাদের আবার বেরোতে হবে। তো সবাই মিলে আবার ডাইনিং রুমে চলে আসলাম। আর আমাদের আজকে ব্রেকফাস্টে দিয়েছে ডিম টোস্ট। তো আমি পাউরুটি খাবো না, সেই কারণে শুধু একটা অমলেট নিয়েছি। আর কাল রাতে আমরা ফল কিনে রেখেছিলাম, সেখান থেকে দুটো আপেল কেটে নিয়েছি, সবাই মিলে একটু আপেল খেলাম আর আমি ডিম অমলেট খেলাম, ওরা সবাই ডিম টোস্ট খেলো। তো আমরা আর ব্রেকফাস্ট করে এখন আমাদের বেরোনোর পালা।
এই দোস্ত, ওই একা
তাহলে আসল কোনটা?
দাদা আপনারা সবসময় দেখে বলে এইভাবে বলছেন, এইটুকু তো আমরা খুশি ছিলাম, তো কি দরকার ছিল এটা বলা?
দেখিস না আছে। হ্যাঁ, তুই তুই অনেক ছোট্ট মনা।
হ্যাঁ, আসল কোনটা আবার? আসল কোনটা?
আরে এটাই কাঞ্চনজঙ্ঘা, আসল আর নকল না।
এই দুষ্টু লোক, তোরা কেন আমার দুষ্টু বাচ্চাকে দুষ্টু লোককে দিয়ে গেছিস?
ওনাদের কাছে তো এটা রেগুলার না।
হ্যাঁ, মারার জন্য? দাঁড়া তবে
ফোনটা দাও তো আমার কাছে, দাও দাও একটু দাও।
দাঁড়া পজ করে
কামড়িয়ে দেবো কিন্তু সাপ। এই সাপ টু আছে, টু।
দাঁড়া না তোরা, দাঁড়া না।
এই ভিডিও আমার চাই।
ভয় পায় কেন সাপ?
এই পাশেও তো দেখা যাচ্ছে,
হুম,
সত্যি কি তো সাপ এটা?
পুরোই বেরিয়েছে।
দুষ্টু লোকটা কোথা থেকে আসলো?
রোদটা এবার পুরো, রোদটা পুরোটা পড়েছে রোদটা।
পাগলটা
এবারে যদি ফোকাসটা পুরো যদি ঢাকা থাকতো বরফে, তাহলে ভাবো তো কি
ও মাই গড, মন ভরে গেল। সকাল সকাল বেরোবো, আমরা জাস্ট লাগেজপত্র নিয়ে বেরোচ্ছিলাম, তার আগে দেখে একদম।
তো বেরিয়ে পড়লাম, ঘোরাঘুরি শেষ, ছুটির পালা শেষ, আবার সবাই বাড়ি ফিরে ব্যাক টু নিজেদের কাজে।
আটকা আটকা আটকা, হালকা করে বৃষ্টি হয়েছে। সবাই একটু তাকাও এদিকে। ওকে, টাটা করো সবাই, বাই বাই।
তা আজকে ছিল আমাদের ডে ফাইভ। ডে ফাইভে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। পেলিংকে টাটা বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো সকাল সকাল তো বেরিয়েই পড়েছি, কারণ এখান থেকে পেলিং সরি এখান থেকে এনজেপি স্টেশন পৌঁছতে প্রায় পাঁচ ছ ঘন্টা লাগবে।
এই যে সবাই দেখো, এদিকটা দেখো,
এখন সকাল সকাল না বেরোলে আমাদের ট্রেন যেহেতু রয়েছে আটটার সময়, মানে পৌনে আটটা নাগাদ, তো যদি মাঝপথে যদি আমরা রাস্তায় যদি জ্যামে পড়ি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে আর কি। অন্তত হাতে একটু সময় নিয়েই স্টেশনে যাওয়া উচিত। সেই কারণে আর ড্রাইভার দাদাও তাড়া দিচ্ছিলেন তাড়াতাড়ি বেরোতে হবে, কেন কি উনি আমাদেরকে দিয়ে আবার ফিরবেন গ্যাংটকে। গ্যাংটকে আসতেও কিন্তু ওনাকে ওনার প্রায় প্রায় পাঁচ ছ ঘন্টা বা সময় লাগবে। শুধুমাত্র যেতেই পাঁচ ছ ঘন্টা লাগে, আসতে তো ভাবুন। তো মাঝখানে আমরা রাস্তায় একটু দাঁড়ালাম, বেশ অনেকটা আসার পর এখন প্রায় দুপুর হয়ে গেছে। আমার প্রচন্ড খিদে পেয়েছিল, অনেক রিকোয়েস্ট করে দাদাকে একটা জায়গায় দাঁড় করালাম, কিন্তু উনি তো দাঁড়িয়েছে, এটা একটা বেশ বড় সড়ো রেস্টুরেন্ট মতো, কিন্তু এখানে আমি খাবো আর উনিই খাবেন, আর কেউ খাবে না, কারণ কারো এখনো খিদে পায়নি। তো অর্ডার তো করলাম, জানি না দেখা যাক কেমন কি খাবার হয়। আর বাকিরা চা খাচ্ছে, তো ওরা গাড়িতেই রয়েছে, কেউ নামেনি। রেস্টুরেন্টটা দেখতে তো বেশ ভালোই, পেছন দিকে আবার একদম আহ রিভারের পাশেই বসে খাওয়ার জায়গা আছে। তো খাবার তো এসছে, এটা একটা নেপালি থালি। আসার পর বুঝতে পারলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আহ, প্রায় নয় দশ রকমের আইটেম তো দিয়েছে, কিন্তু আমার কাছে একটাও ভালো লাগেনি। আমি কোনো রকম নুন জল দিয়ে ভাত খেলাম। যারা এগুলো খায় বা খেতে পছন্দ করে তাদের কাছে হয়তো ভালো লাগবে।
আমরা এখানে বসে আছি সবাই লাগেজ পত্র নিয়ে। স্টেশনে বসে আছি, স্টেশনে।
আমরা স্টেশনে পৌঁছে সমস্ত ব্যাগপত্র নিয়ে এখন কোন স্টেশনে ট্রেন দেবে সেটা তো জানি না প্ল্যাটফর্মে, তো তাই জন্য আমরা এখানে বসে আছি স্টেশনেই লাগেজপত্র নিয়ে প্লাস্টিক পেতে।
এই যে স্টেশনে, এই টাকা টাকা স্টেশনে বসে আছি ব্যাগ নিয়ে। এই মেয়ে দুটো বাজে সবে ছটা চার, আর আমাদের ট্রেন কখন কি
এটা তো তোরই বুদ্ধি না, তোরই তো মনে হয়েছিল যে রাস্তায় অনেক জাম পড়বে।
না, আমার বুদ্ধি না।
বসো এখানে, বসো।
আরে লোকটা শোনে না।
তো ট্রেন ঢুকে গেছে স্টেশনে, আর আমরা স্টেশনে চলেও এসেছি। তখন তো ওই ওভারব্রিজের উপরে বসেছিলাম আসার পর থেকে। তারপরে মাঝখানে গিয়ে আমরা অনেক কেনাকাটাও করে এনেছি। কয়েকজন বসেছে, কয়েকজন গিয়ে গিয়ে কেনাকাটা করেছে, আবার অন্যরা বসেছে, অন্যরা গিয়ে কেনাকাটা করেছে। টয়লেটে যাওয়ার সমস্ত কিছু খাবার দাবার কিনে নিয়ে এসেছি, বাকিটা ট্রেনে উঠেই খেয়ে নেবো ট্রেন ছাড়লে।
এসি টুটায় এটা শোয়া, এসি টুটা একটা শোয়া।
তো আর আমাদের সিটগুলো কিন্তু আজকে পড়েছে সবার ওপরে, একটাও নিচে সিট ফেরার বেলায়ও পেলাম না আমরা।
সব আমরা আপার, ওইখানে একটা আপার আপার আপার।
আর ওই যে ওপাশে দুটো আপার, প্রকাশ আর সমীর ওপাশে রয়েছে। এই যে আমারও এখানে আপার, আর পেছনে ওই যে ওদের দুটো আপার, মানে আমাদের সবকটাই আপার। আসার সময় তো তাও মিডিল পেয়েছিলাম, কিন্তু ফেরার সময় এখন কোনো মিডিলও পাইনি, সব আপার। তো কি করা যাবে, যাই হোক। তো ওঠার আগে আমরা নিচের সিটে যারা রয়েছে তাদেরকে বলে একটু কোনো রকম বসে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, যেরকম যাওয়ার আসার সময় হয়েছিল। তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ওপরে উঠে গেছি। তো সকাল সকাল তো আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গিয়েছি। ওই যে দেখতে পাচ্ছ বাজে এখন মাত্র পাঁচটা ছত্রিশ, ভোর সাড়ে পাঁচটার সময় আমরা পৌঁছে গিয়েছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে এখন আমাদের কল্যাণী সীমান্ত ধরে আমরা পৌঁছে যাব কল্যাণীতে। তো আমরা এখন চলে এসেছি ট্রেন ধরে কাঁচরাপাড়ায়। তো এনজিপি থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার কাঁচরাপাড়া ট্রেন ধরে চলে আসলাম। ট্রেন জার্নিগুলো আর দেখালাম না, আলাদা করে কি দেখাবো। তো টোটো কাকুও চলে এসেছে, টোটো করে লাগেজপত্র নিয়ে এখন বাড়ি ফেরার পালা। তো এবারে সিকিমের ব্লগ আমাদের এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।